আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার পঁচিশ সালের বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি এই বইটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে অষ্টম এবং নবম শ্রেণীতে নতুন কারিকুলাম দেওয়া হয়েছিল, তো যে কারণে এই বইটা কিন্তু নবম শ্রেণীতে পড়ানো হয়নি। তো এই বইটা সাধারণত দুই বছর ধরে পড়ানো হয় নবম দশম শ্রেণী মিলিয়ে। এখন পঁচিশ সালে যেহেতু আবার আগের কারিকুলামে ফেরত যাওয়া হচ্ছে, ধারণা করা হচ্ছে এই বইটা তোমাদের আবার দেওয়া হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এটা হচ্ছে বাংলা দ্বিতীয় পত্রের একটা বই, যেখানে ব্যাকরণ এবং নির্মিতি দুইটা অংশই রয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক দুই হাজার একুশ শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণী পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে আসছে। আর দু হাজার তেরো থেকে একুশ সাল পর্যন্ত হচ্ছে আরেকটা বাংলা ব্যাকরণ বই পড়ানো হতো, সেটাও ভালো ছিল, এই বইটাও ভালো। তো আমরা হচ্ছে প্রথমে সূচিপত্র দেখব বইটার। তো পরিচ্ছেদ আকারে বেশ কিছু ব্যাকরণ অংশ রয়েছে। ভাষা ও বাংলা ভাষা, বাংলা ব্যাকরণ, বাংলা ভাষার রীতি ও বিভাজন, বাকযন্ত্র, ধ্বনি ও বর্ণ, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, বর্ণের উচ্চারণ, শব্দ ও পদের গঠন, উপসর্গ দিয়ে শব্দ গঠন, প্রত্যয় দিয়ে শব্দ গঠন, সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন, সন্ধি। তোমরা খেয়াল করে দেখবে অনেক কিছু তোমরা এখানে নবম শ্রেণীতে কিন্তু পড়ে ফেলেছো। সো যে জিনিসগুলো নবম শ্রেণীতে পড়েছো সেগুলো হয়তো বা দশম শ্রেণীতে আর দেওয়া হবে না, কারণ তোমরা কিন্তু জানো যে বইটা দুই বছরে পড়তে হয়, সেই বইটা তোমরা এক বছরে পড়বে। তাই এখান থেকে একটা শর্ট সিলেবাস তোমাদের করে দেওয়া হবে খুব শীঘ্রই, কারণ তোমরা কিন্তু দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবে। তো এই বইটা যদি তোমাদের দেওয়া হয়, বইটা থেকে অবশ্যই বেশ কিছু অধ্যায় তোমাদের বাদ করা দেওয়া হবে, কারণ সম্পূর্ণ বইটা পড়তে হয় দুই বছরে, তোমরা পাবে এক বছর। তো এগুলো গেল ব্যাকরণ অংশ। যদি আমরা নির্মিত অংশ দেখি, প্রথমে থাকবে বেশ কিছু অনুচ্ছেদ রয়েছে এখানে, তারপর রয়েছে সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র। চিঠিপত্রের মধ্যে বিভিন্ন প্রকারভেদ রয়েছে, সংবাদ প্রতিবেদন রয়েছে এবং সবার শেষে বেশ কিছু প্রবন্ধ রয়েছে। তো এই ধরনেরই হচ্ছে সূচিপত্রগুলো এই বইটাতে রয়েছে। এখন যেহেতু সবগুলো বই পরিমার্জন করে সংশোধন করে দেওয়া হবে, এই বইটাতেও বেশ কিছু পরিবর্তন আসতেই পারে। তো নতুন বই পেতে যেহেতু কিছুদিন দেরি হতে পারে, তো আমরা হচ্ছে বইগুলোর কোনো অনলাইন কপি বা সফট কপি পেলে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দিব। তো আসলে ব্যাকরণের দু একটা অধ্যায় দেখি। পরিচ্ছেদ এক, ভাষা বাংলা ভাষা। তো ভাষা সম্পর্কে আলোচনা করা হয়েছে, বাংলা ভাষা সম্পর্কে আলোচনা করা হয়েছে। এভাবে করে প্রতিটা পরিচ্ছেদ শেষে একটা করে অনুশীলনী রয়েছে এবং অনুশীলনীতে হচ্ছে বেশ কিছু সঠিক উত্তর থাকবে। তারপরে দেখো পরিচ্ছেদ দুই, এর নাম হচ্ছে কি বাংলা ব্যাকরণ। এখানে বাংলা ব্যাকরণ নিয়ে আলোচনা করা হয়েছে। ব্যাকরণের আলোচ্য বিষয়গুলো রয়েছে ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব, অর্থতত্ত্ব এবং অধ্যায় শেষে হচ্ছে একটা অনুশীলনী রয়েছে যেখানে বেশ কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। এভাবে করেই প্রতিটা পরিচ্ছেদ কিন্তু সাজানো হয়েছে। আমরা যদি নির্মিত অংশ থেকে একটা রচনা দেখি, দেখো রচনার নাম হচ্ছে কি সময়ানুবর্তিতা। প্রথমে রয়েছে ভূমিকা, তারপর সময়ের বৈশিষ্ট্য, মানব জীবনের সময়ের গুরুত্ব, সময়নিষ্ঠ ব্যক্তি, ছাত্র জীবনের সময়ানুবর্তিতা, জাতীয় জীবনের সময়ের মূল্য, সময়কে কাজে লাগানোর উপায়, সময়ানুবর্তিতা ও সাফল্য, উপসংহার, বেশ কিছু পয়েন্টের সমন্বয় কিন্তু এই রচনাটা সাজানো হয়েছে। এভাবে করে প্রতিটি প্রবন্ধ এই বইটাতে রয়েছে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে হচ্ছে আমরা নবম দশম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র বই অর্থাৎ অর্থাৎ বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি যে বইটা রয়েছে, তোমাদের দু হাজার পঁচিশ সালে বইটা দেওয়া হতে পারে, সেই বইটা নিয়ে আলোচনা করেছি।
আবারও বলছি, তোমরা দশম শ্রেণীতে এক বছরের বইটা শেষ করবে, তাই তোমাদের কিন্তু এখান থেকে অবশ্যই একটা শর্ট সিলেবাস দেওয়া হবে, চিন্তার কোনো কারণ নেই। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।